আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটি একটি দারুণ সুযোগ। ঠিক বিশ দিন আগেই আমি আপনাদের বলেছিলাম জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি সার্কুলার খুব শীঘ্রই প্রকাশিত হবে। অবশেষে সেই প্রতীক্ষিত সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে এবং বৃত্তির আবেদন শুরু হয়ে গেছে। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা ইতিমধ্যেই এই বৃত্তি সম্পর্কে বিস্তারিত জেনেছেন এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলবো এমন গুরুত্বপূর্ণ ও শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে আর কোনো সুযোগ আপনার হাতছাড়া না হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কারা আবেদন করতে পারবেন, কত টাকা পাবেন, আবেদন করার শেষ তারিখ কবে, কারা এই বৃত্তিতে অগ্রাধিকার পাবেন, কিভাবে আবেদন করবেন। চলুন শুরু করা যাক। যেসব শিক্ষার্থী আবেদন করতে পারবে: জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স, মাস্টার্স ও ডিগ্রি কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থী তাদেরকে প্রতি বছর জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। শিক্ষাবৃত্তির পরিমাণ প্রতি শিক্ষার্থী বছরে ছয় হাজার টাকা পাবেন। আবেদন করার শেষ তারিখ তিরিশ শূন্য নয় দুই হাজার পঁচিশ। কারা এই বৃত্তিতে অগ্রাধিকার পাবেন? বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী এমন শিক্ষার্থী এই বৃত্তির জন্য অগ্রাধিকার পাবে। কিভাবে আবেদন করবেন আর আবেদন ফর্ম কোথায় পাবেন? আবেদন করতে আপনাকে আপনার কলেজের ডিপার্টমেন্টে যোগাযোগ করতে হবে। ডিপার্টমেন্ট এই লিঙ্ক থেকে আবেদন ফর্ম ডাউনলোড করবে এবং আপনাকে সরবরাহ করবে। সুতরাং আপনি ডিপার্টমেন্ট থেকে আবেদন ফর্ম সংগ্রহ করবেন এবং যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করে ডিপার্টমেন্টে জমা দিবেন। এই আবেদন আপনি কোনো কম্পিউটারের দোকান কিংবা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে না। এই আবেদন আপনাকে কলেজের মাধ্যমেই করতে হবে। চলুন দেখা যাক আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন। এইটা হচ্ছে আবেদন ফর্ম। এখানে আপনি যে কলেজে পড়াশোনা করছেন সেই কলেজের নাম লিখবেন। এখানে আপনি আপনার নিজের নাম লিখবেন। এখানে আপনি আপনার বাবার নাম লিখবেন। এখানে আপনি আপনার আম্মুর নাম লিখবেন। জন্ম তারিখ, এখানে আপনি আপনার জন্ম তারিখ লিখবেন। প্রথমে ডেট, তারপর মাস, তারপরে বছর, এভাবে লিখবেন। এখানে আপনি আপনার ছবি সংযুক্ত করবেন। অবশ্যই সেটা রঙিন ছবি হতে হবে।
কোর্সের নাম, কোর্সের নামের এখানে আপনি বিবিএ করছেন নাকি বিএসসি করছেন নাকি অন্য কিছু করছেন সেটা এখানে লিখে দিতে হবে। বিষয়, আপনি যে বিষয়ে অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি কোর্স করছেন সে বিষয়ের নাম এখানে লিখতে হবে। মানে আপনি যদি রসায়নে অনার্স অথবা মাস্টার্স অথবা ডিগ্রি করেন তাহলে রসায়ন লিখবেন। এভাবে আপনি যে বিষয়ে অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি করছেন সে বিষয়ের নাম এখানে লিখবেন। হতে পারে সেটা বাংলা, গণিত, সমাজবিজ্ঞান। শিক্ষাবর্ষ, এখানে আপনি শিক্ষাবর্ষ লিখবেন। আপনি যদি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের হন তাহলে সেটা লিখবেন। আপনি যদি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের হন তাহলে সেটা লিখবেন। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন। বৃত্তির পার্থিব বর্ষ, এখানে আপনি যে বর্ষে পড়াশোনা করছেন সেটা লিখবেন। হতে পারে সেটা দ্বিতীয় বর্ষ অথবা তৃতীয় বর্ষ। পূর্বতন বর্ষের ফলাফল জিপিএতে লিখতে হবে। অর্থাৎ আপনি যদি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হন তাহলে প্রথম বর্ষের জিপিএ লিখবেন। আপনি যদি তৃতীয় বর্ষের হন তাহলে দ্বিতীয় বর্ষের জিপিএ লিখবেন। আপনি কিন্তু সিজিপিএ লিখবেন না, বিষয়টা খেয়াল করবেন। মেধাক্রম, এটি আপনার রেজাল্ট শিটে লেখা আছে, ওখান থেকে দেখে লিখবেন। মোবাইল নাম্বার, এখানে অবশ্যই আপনি আপনার ব্যবহৃত সচল মোবাইল নাম্বার দিবেন। ইমেইল যদি থাকে তাহলে আপনি আপনার ইমেইল এখানে লিখে দিবেন। এখানে আপনি আপনার স্বাক্ষর ও তারিখ লিখবেন। সবার শেষে আপনার কলেজের অধ্যক্ষের স্বাক্ষর, সিল ও তারিখ থাকবে এখানে। এখানে অধ্যক্ষের মোবাইল নাম্বার থাকবে। নিচে লেখা আছে প্রয়োজনে পৃথক কাগজ সংযুক্ত করুন। মানে হচ্ছে কলেজ প্রশাসন যদি আপনার কাছ থেকে অতিরিক্ত কিছু চায়, যেমন কলেজ প্রশাসন আপনার কাছ থেকে মার্কশিট চাইতে পারে, আবার আপনি আর্থিকভাবে দুর্বল সেটার প্রমাণস্বরূপ আপনার কাছ থেকে আপনার পরিবারের মাসিক আয়ের সনদপত্র চাইতে পারে। আবেদন ফর্ম পূরণের সময় অবশ্যই আপনি নির্ভুলভাবে তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। ভুল বা মিথ্যা তথ্য দিলে আপনার আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। একদম সিম্পল এক পেজের একটা ফর্ম, আর আপনার এই আবেদন করতে কোনো টাকা পয়সা খরচ হবে না। তাই এই বৃত্তি মেধাবী ও গরিব শিক্ষার্থীদের জন্য একটি চমৎকার সুযোগ। যদি আপনি যোগ্য হন তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করুন এবং তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করুন। জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তির পরবর্তী তথ্যগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন। আপনার একটি শেয়ার কোনো শিক্ষার্থীর জন্য অনেক বড় উপকার হবে। ধন্যবাদ সবাইকে।